আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তোমরাও ভালো আছো। এখন আমি বিরিয়ানি পাকাবো। বিরিয়ানির জন্য আমি আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, তোমরা দেখো, আমার সাথে থাকো। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম সিদ্ধর মধ্যে, পরে আমি আবার দিব লাগলে। আমি 20 মিনিটের জন্য সিদ্ধ দিলাম, আর এই যে আমি ঢাকনাটা ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। ঢাকনাটা খুলে দেখব আলু সিদ্ধ হয়ে গেছে। কেজি গরুর মাংস এখানে, আর আমি 1 কেজি পোলাও চাই। আর পাতিল বসিয়ে দিচ্ছি, এখন তেল দিয়ে দিব। তেজপাতা, দারচিনি, এলাচি, এখানে 4-5টা তেজপাতা, 4-5টা দারচিনি, 10-12টা এলাচি। এখানে পেঁয়াজ আছে, পেঁয়াজটি দিয়ে দিব, সবগুলোই দিয়ে দিব। কাঁচামরিচটা আমি পরে দিব। আর মাংস আমি এখনই দিয়ে দিব, সব একবারেই আমি আর কি মাখাতে দিয়ে দিব। এখানে পরিমাণ মতন টক দই আছে, টক দইটি দিয়ে দিব। এখানে আদা রসুন 2 চামচ আদা রসুন বাটা দিয়ে দেবো। এখানে জিরা ধইনা আছে, আমি জিরা ধইনা বাটা দিব 2 চামচ, জতিক জায়ফল বাটা 1 চামচ, গরম মশলা আধা চা চামচ। ভালো করে আমি এটারে মিশিয়ে নিব সুন্দর করে। মাংসের জন্য আগে গরম পানি বসায় দিচ্ছি। তারপরে কাঁচামরিচ আমি দিয়ে দেবো ভেঙে ভেঙে, স্বাদ মতো লবণ। এখন আমি সুন্দর করে লাড়া দিয়ে ঢেকে দিব।
আমি ঢেকে দিব। এই ঢাকনাটা খুলে দেখব। আমি গোলমরিচটি দিয়ে দিব, গুঁড়াটি, কাঁচামরিচটি দিয়ে দিব। ঢেকে দিব। কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। আর এই যে আলুটি ভাজবো। বিরিয়ানির আলু আমি একটু আবার ই করছি, কালারও করছি। সিদ্ধ দিয়ে আমি একটু হালকা কালার করছি, তারপরে এটা আমি ভাজতাছি তেলে, তেলে ভাজা তারপরে আমি বিরিয়ানিতে দিয়ে দিব। কালারের জন্য আমি একটু জর্দা কালারে রং দিচ্ছি। ভাজা হয়ে গেছে, নামায় দিব। বন্ধুরা, আলু ভাজা শেষ আমার। বন্ধুরা, এই যে পেস্তা বাদাম, পোস্ত দানা বাটা, অনেকটাই কষাই হয়ে গেছে, আর একটু হইব। বন্ধুরা, এই যে এই ঘিটি আমি দিয়ে দিব। ঘি দিলে ঘ্রাণ আসে খুব সুন্দর। কষানোর জন্য বন্ধুরা আমি একটু পানি দিয়েছি, এখন আমি ঢেকে দিব। এই যে কেওড়া জল একটু দিয়ে দিলাম। চালটা আমার দেখানো হয় নাই দেওয়ান। এই যে আমি এখন লাড়াচাড়া দিতেছি, লাড়া দিয়ে এখন আমি পানি দিয়ে দমে বসায় দিব। বন্ধুরা, এই যে গরম পানি, পরিমাণ মতন আমি গরম পানি দিয়ে দিব। পরিমাণ মতন।
ভেজে নিচ্ছি, দেখানো তো হয়ই নাই। বন্ধুরা, 10-12টা কাঁচামরিচ আমি দিয়ে দিলাম। ঝাল ঝাল না হলে ভালো লাগে না। পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। ঘিয়ের ঘ্রাণ আসতেছে, ঢেকে দিব। পরিমাণ মতন কেওড়া জল দিয়ে দিলাম। দমে এখন আমি বসায় রাখবো। পোলাও তো হয়ে গেছে, আমি এখন দমে বসায় রাখবো ঘন্টা খানির জন্য। বন্ধুরা, ঢাকনাটা খুলে দেখবো। আর এই যে আলুটি দিয়ে দিব। বন্ধুরা, আলু দেওয়া হয়ে গেছে, ঢাকনাটা দিয়ে আমি ঢেকে দেবো। পরে দিয়ে দেখাচ্ছে। বন্ধুরা, এটা আমি খুলে দেখব। এই যে এখন আমি দুধটি দিয়ে দিব, গুঁড়ো দুধ। আর একটু সুন্দর করে লাড়া দিয়ে আমি আবার কিছুক্ষণের জন্য আমি ঢেকে দিব। বন্ধুরা, খুব সুন্দর হয়েছে, আপনারা দেখেন কেমন হয়েছে কমেন্ট করে জানাইবেন। আর সুন্দর ঝরঝর হয়েছে, মাংসগুলো সুন্দর গলছে, গরুর মাংস। ঢেকে দিব কিছুক্ষণের জন্য। এখন আমি বন্ধুরা, এখন আমি এই যে পরিবেশন করব।
চলো রেডি হই, বেড়া যাবো বাসায়।
বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।